এ মুসলমান আল্লাহর গোলাম, এ হিংসা নিয়ে কথা বলি না, বুঝাবার জন্য বলি। টুপিওয়ালা কারোর জন্য বরদোয়া করে না, কারণ দুশ্মন না। টুপিওয়ালা সকলের বন্ধু। দোয়া করে আল্লাহ এই এলাকায় শান্তির ব্যবস্থা করো। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ ব্যবসায় বরকত দান করো। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ চাকরির মধ্যে বরকত দান করো। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ হসপিটালের অসুস্থ রোগীর সুস্থ বানায় দাও। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ অমুক ব্যক্তি অসহায়, তুমি তার ব্যবস্থা করে দাও। টুপিওয়ালারা কখনো কারোর জন্য বরদোয়া করে না, এই জন্য টুপিওয়ালারা সব মানুষের বন্ধু। কিন্তু দুঃখ, ইহুদি খ্রিস্টান এবং তার দালাল আমাদের দুশ্মনী শুরু করছে। মাদ্রাসায় যেখানে কোরআনের তালিম হয় সেখানেই নাকি উল্টা স্লোগান দেয়, জঙ্গিবাদের ট্রেনিং হয়। একটা প্রমাণ দেও না বেটা, শরীরে শক্তি থাকলে সামনে আয়। মিথ্যা কথা বলো কেন? গোটা বাংলাদেশে কোন মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয় একটা প্রমাণ তো দিতে পারলা না এ পর্যন্ত। একটা প্রমাণ দাও, তাহলে জীবনে টুপি বাদ দিয়ে রিক্সা চালায়। আর যদি প্রমাণ তোমরা পাও, ওটার সাইজ করো না কেন? কি কথা বুঝেন নাই? এ পর্যন্ত একটা মাদ্রাসাও পাইছে? হ্যাঁ, বাংলাদেশের যেই বদমাইশের বাচ্চারা বোমাবাজি করছে, খোঁজ দিয়ে দেখ বেটা, একটাও তো মাদ্রাসার ছাত্র না। মাদ্রাসারে গালি দাও কেন? চূড়ান্ত পর্যায়ের বেয়াদব যখন বেয়াদবি করা শুরু করে তখন কিন্তু কঠিন জায়গায় হাত দেয়। আল্লাহ কয় কঠিন ভাবে বিচার জুতা। আল্লাহ পাক বলে সাবধান, এ তোরে জিহ্বা দিয়ে কথা বলাই আমি আল্লাহ, ক্ষমতার গরমে বাটপারি করিস না, মিথ্যা কথা বলিস না। তুই কয়টা বিল্ডিং এর মালিক হইছ, কয়টা টাকার মালিক হইছ? বর্তমান বিশ্বে আমেরিকার টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, চতুর্পাশে পাহারাদার র্যাব আর্মি বিডিআর। আল্লাহ কয় যখন বেয়াদবের বিচার হবে আমি আল্লাহ পাক ধরি ধরি না, তবে কঠিন ভাবে যখন ধরি আমি আল্লাহর ধরা বড় কঠিন। আমি আল্লাহ যদি ধরি র্যাব আর্মি বিডিআরে কাজ হবে না, আমি আল্লাহর ধরা থেকে বাঁচতে পারবা না। আমি আল্লাহ যদি ধরি সাংবাদিকের জুতা তার গালের উপরে মারি। এ বাটপারি করিস না, মিথ্যা কথা বলিস না, অপেক্ষায় থাক, জুতা কিন্তু তোমার পায়েও আছে। বেতাল করবা, বেতাল করবা, বেয়াদবি বেশি করবা, দেখবা ল্যাপের ভিতরে দিয়া জুতা গালের সাথে মোলাকাত করে।
খুব সাবধান এ মুসলমান আল্লাহর গোলাম। এই জন্য দল নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব নাই, তরিকা নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব হবে একটাই ব্যানারে, নবীর উম্মত আর দুশমনদের সাথে। যারা নবীরে গালি দিবে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এদের সাথে আমার দুশ্মনী, এদের সাথে আমাদের পাল্টা স্লোগান চলবে। ঈমান বাঁচাইয়া কবরে শান্তি পাওয়ার জন্য, দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য নয়। এ মুসলমান, এ বাংলাদেশ কেমন ভালো করে মনে রাখ, এই বাংলাদেশ কেমন দেশ জানো? এ স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে গান গাইয়া 40 বছর পরও যদি রেহাই না পায়, মনে রাখবি, মনে রাখবি, মনে রাখবি, যারা কোরআনের বিরুদ্ধে কথা কয় আল্লাহর আদালতে তারা ধর্ম অপরাধী। যারা বোরকার বিরুদ্ধে কথা কয় আল্লাহর আদালতে তারা ধর্ম অপরাধী। যারা কোরআনের বিরুদ্ধে গান গায় আল্লাহর আদালতে তারা ধর্ম অপরাধী। মুসলমান ইমানদার, এই বাংলার জমিনে একদিন আগে হোক একদিন পরে হোক আল্লাহর দুশমন ধর্ম অপরাধীদের বিচার হবেই হবে। হবে না? হবে না। আর যারা আল্লাহর গোলাম নবীর উম্মত দাবি করবে এরা জান্নাত পাবে, পাবে কিনা? তবে আমলের দিক দিয়ে যদি কোনো ত্রুটি থাকে, আল্লাহ কয় বান্দা তওবা করবি, মাফ করে দেবে। মুসলমান ইমানদারেরা, এই জন্য আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করা দরকার। কত মানুষ বিয়া করছে, বিয়া কইরা সন্তান পায় না, আল্লাহ আপনাকে সন্তান দিছেন নিয়ামত। আমার মতো একটা মানুষ আছে, দুইটা হাতের একটা হাত ভালো আর একটা ভালো না, আমার দোনোটা ভালো, আল্লাহর নিয়ামত। আল্লাহ পাক বলে নিয়ামতের শুকর আদায় করার জন্য সমষ্টিগত একটা শব্দ আলহামদুলিল্লাহ, এই শব্দটা দিয়ে নিয়ামতের শুকর আদায় করবা। যদি কেউ প্রশ্ন করে ভাইজান কেমন আছেন, চমৎকার জবাব দাও আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান ঘুমটা কেমন হইল? আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান ব্যবসা কেমন চলে? আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান লেখাপড়া কেমন চলে? আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান বিবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান আপনার জীবন কেমন চলে? আলহামদুলিল্লাহ ভালো। ভাইজানকে যত প্রশ্ন করা হবে প্রত্যেকটা প্রশ্নের জবাব হবে আলহামদুলিল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ এমন একটা পাওয়ারফুল শব্দ, উচ্চারণ যদি ইয়াকিনের সাথে করে আল্লাহ পাক জান্নাতের আটটা দরওয়াজার মালিক বানায় দেয়। এই ইমানদারেরা, এই জন্য দুনিয়ার শান্তির পিছনে তাকানো যাবে না, পরকালের শান্তির জন্য দৌড়াও। দুনিয়ায় কিছু কষ্ট সহ্য করা লাগবে। 2 নাম্বার জবাব, ইমানদারদেরকে আল্লাহ পাক নিয়ামত দেন না, বরং ছিনায় নেন। বেঈমানদের আল্লাহ টাকা দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয় কেন? 2 নাম্বার জবাব, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ নবী বলেন, আল্লাহ যদি কারো মঙ্গল চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন।
বলছিলাম না দিনের জ্ঞান, এই কথাটা অপূর্ণ একটা কথা, খুব খেয়াল করবেন। আমাদের দেশে বহু দিনের জ্ঞানে জ্ঞানী আছে, বাংলা বুখারী মুখস্থ, কোরআন শরীফের বাংলা অক্ষরের তাফসীর মুখস্থ, অথচ দাড়িও নাই, টুপিও নাই, শার্ট প্যান্ট টাই পরে ঘুরে আসেনি। এ মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে মনে রাখবেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ও পয়গম্বর, আমাদের জীবনটা ধন্য কিভাবে ধন্য? আপনি আমাদের ওযুটা শিখাইয়া দেন প্র্যাকটিক্যাল, ওইভাবে আমরা ওযু বানাই। আপনি যেইভাবে আমাদেরকে নামাজ শিখাইয়া দেন প্র্যাকটিক্যাল, দেখে দেখে ওভাবে পড়ি। আপনি যেইভাবে যাকাত দেওয়ার নিয়মগুলি আমাদের দ্বারা সামনে এসে শিখাইয়া দেন, ওইভাবে আমরা দেই। প্রশ্ন হইল, পয়গম্বর, আপনি যেদিন কবরবাসী হয়ে যাবেন, একদল উম্মত আসবে যারা নবী পাবে না, এতিম হয়ে যাবে। ওই সমস্ত উম্মতরা আপনাকেও পাবে না, আমাদেরও পাবে না। ওই উম্মতরা কিভাবে আমল করবে, কাদের অনুসরণ করবে, কারটা দেখে দেখে আমল করবে আর জান্নাত পাবে? কঠিন এক প্রশ্নের জবাব বলে নাও। এ মুসলমান, পয়গম্বর জবাবটা দিয়েছিলেন, আমি দুনিয়াতে থাকবো না, যেই সময় নবী উম্মতরা পাবে না, ওই সময় উম্মত যদি জান্নাত পাইতে চায়, একদল মানুষের অনুসরণ করা লাগবে, একদল মানুষের লেকচার শুনতে হবে, একদল মানুষের বয়ান শুনতে হবে। আর বয়ান শুনে আমল করলে বিনা হিসাবে জান্নাত পাবে। তারা কারা? ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক? না না না, পয়গম্বর জবাব দিয়ে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একমাত্র হক্কানি উলামায়ে কেরাম। এই মানুষ যদি পরকাল জীবনে শান্তি পেতে চায়, তাহলে কার কথা শুনবে, কার লেকচার শুনবে? হক্কানি ওলামায়ে কেরাম। কারা কারা? শুধু ওলামায়ে কেরাম বলবেন না, হক্কানি ওলামায়ে কেরাম। কেন বলে? আমাদের নামে আলেম নামেরও কিছু কলঙ্ক আছে। আলেম দাবি করে ঠিক মতো নামাজ পড়ে না, আলেম নামের কলঙ্ক। আলেম দাবি করে টাকা পাইয়া তালাকের মাসালা ঘুরায়, আলেম নামের কলঙ্ক আছে না নাই? এই জন্য বলতে হবে হক্কানি আলেম। হক্কানি আলেম কারে কয়? যে কোরআন শুদ্ধ করে পড়তে জানে না। হক্কানি আলেম কাকে বলা হয়? যে ইমামতি করতে পারে না। এ মুসলমান, ভালো করে শুনে নাও, নবীর কথা আমার বানানো কথা নয়। নবী যেই সময় থাকবেন ওই সময় কার অনুসরণ করবে, কার বয়ান শুই না, কার লেকচার শুই না মানুষ জান্নাত।